হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিতই পিঠের রেসিপি। যে কোনোদিন পিঠে বানায়নি সে কিন্তু খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। দেখো, এর জন্য আমি প্রথমে 500 গ্রাম চাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ চাল অবশ্যই। তোমরা চাইলে আতপ চাল দিয়েও করতে পারো। তো আমি এখানে সেদ্ধ চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই তার থেকে আমি কিছুটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং তার মধ্যে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে আমি ভালো করে ফাইন পেস্ট করে নেবো একদম। দেখতেই পাচ্ছ, একদম ফাইন পেস্ট কিন্তু করে নিতে হবে। এবার আমি একটি বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সমস্ত চালগুলোকে পেস্ট করে নেব। আমার জারটা যেহেতু ছোট সেই জন্য আমাকে কয়েকবার পেস্ট করতে হয়েছে। তো এইভাবে আমি পুরো সমস্ত চালগুলো আমি পেস্ট করে নিয়েছি এবং বড় পাত্রের মধ্যে সব ট্রান্সফার করে দিলাম। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু বেশ ঘন আছে। তো এবার আমি ভালো করে একটু হাতা দিয়ে ফেটিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম ছোট এক চামচ নুন স্বাদ মতো, তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং নুনটা অ্যাড করবে। এবং এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল, এবং সেটা অবশ্যই ঈষদুষ্ণ গরম জল, এখানে আর ঠান্ডা জল আমরা ব্যবহার করব না। তো সেই জল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি হাতার সাহায্যে। তোমরা চাইলে হ্যান্ড হুইস্কের সাহায্যে বা বিটারের সাহায্যে বিট করে নিতে পারো। তো দেখো আমাদের কিন্তু ফেটানো হয়ে গেছে। আমি কোটিংটা দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে একটা কোট মতো হবে। তো এইরকম থিকনেস আমাদের রাখতে হবে ব্যাটারের, খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না, মাঝামাঝি একটা ব্যাটার আমাদের কিন্তু রেডি করতে হবে। তো এবার আমি এটা 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টের পর ঢাকনা খুলে আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/3 চামচ খাবার সোডা এবং তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জল। তো সেটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খাবার সোডা দেওয়ার পরে ফেটালেই কিন্তু ব্যাটারটা আরেকটু হালকা হয়ে যাবে, ফ্ল্যাপি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু একটু ফুলে গেছে এবং অনেকটা লাইট হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো।
তো এবার আমি একটি নিয়ে নিয়েছি লোহার কড়া। লোহার কড়াতে আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেল আমরা ব্যবহার করব না, জাস্ট কড়ার গায়ে যেন লেগে না যায় সেই জন্যই একটু তেল ব্রাশ করে দেওয়া। এরপর আমি এই ব্যাটারের থেকে দু হাতা মতো ব্যাটার কড়ার মধ্যে দিয়ে দিলাম এবং ঢাকনা চাপা দিয়ে একটা সুতির কাপড় আমি ভালো করে ঢাকনার উপরে দিয়ে দিলাম, যেন কোনোভাবে কোনো স্টিম বাইরে বেরিয়ে না আসে। তাহলে কিন্তু প্রপার চিতই পিঠে তৈরি হবে। স্টিমটা বাইরে এলে কিন্তু খুব ভালো হবে না এবং ফুলবে না। তো 4-5 মিনিট অপেক্ষা করার পর দেখো আমি ঢাকনাটা খুললাম, দেখতেই পাচ্ছ হাতে লেগে যাচ্ছে না, অথচ চিতই পিঠেটা কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সফট ফুলকো ফুলকো জালিদার হয়েছে এবং পেছনটাও দেখিয়ে দিচ্ছি, একটুও কিন্তু পুড়ে যায়নি। আমাদের কিন্তু একদমই লো ফ্লেমে করতে হবে এবং ব্যাটারটা দেওয়ার আগে কড়াটা কিন্তু খুব ভালো করে আমাদের গরম করে নিতে হবে। তারপরে কিন্তু আমাদের লো ফ্লেমে আমাদের কিন্তু চিতই পিঠাটা করতে হবে। তো এরপরে আমি একটি তুলে নেওয়ার পর আরেকটিও দিয়ে দিলাম এবং ওপর থেকে সুতির কাপড় আমি ভালো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি যেন কোনোভাবে কোনো স্টিম না বেরিয়ে আসে। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত চিতই পিঠেগুলো বানিয়ে নেব। দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি কত সুন্দর সফট এবং ফুলকো ফুলকো হয়েছে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো অনেকেই কিন্তু আমরা নারকোল দিয়ে চিতই পিঠে খেতে ভালো লাগে, তো সেই জন্যই আমি কিছুটা প্লেন চিতই পিঠে বানানোর পর অর্ধেক মতো ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নারকেল কোড়া। ধরো একটা নারকেলের হাফ মালা মতো কোড়ানো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো সেটাই ভালো করে নিয়ে মিশিয়ে নিয়ে আমি এবার কড়াতে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি নারকোল দেওয়া চিতই পিঠে বানিয়ে নেব সব। এবং ওপর থেকে সুতির কাপড় ভালো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সফট হয়েছে, জালিদার হয়েছে, ফুলকো ফুলকো, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো। দেখো পেছনটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর, ততটাই লোভনীয়, ততটাই সুস্বাদু। যে কোনো দিন পিঠে বানাওনি তোমরাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। দেখো দেখতেই পাচ্ছ সমস্ত পিঠেগুলোই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে এবং অজস্র জালিদার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে নলেন গুড়ের সাথে সার্ভ করে দিয়েছি। নলেন গুড়ের সাথে কিন্তু চিতই পিঠে খেতে খুবই ভালো লাগে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করো, নিজে খাও এবং প্রিয়জনেদের সঙ্গে শেয়ার করে নাও। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।